যেই রসুল উফাত হইলেন, রসুলের পবিত্র দেহ মুবারক মাটিতে রেখে আবু বকর, উমর, উসমান তাদের দলীয় লোকদের নেতৃত্ব নিয়ে বনি সফিকায় যাচ্ছেন। তার আগে আবার ছোট্ট একটি ঘটনা ঘটেছে। খবর পাওয়ার পরে যখন তারা আসলেন যে রসুল চলে গেছেন, উমর তলোয়ারি নিয়ে ফালন শুরু করলো, যে বলিবে রসুল মারা গেছে তার শিরচ্ছেদ করব। ভাবের ভঙ্গিমা করত। তার এই কারবারগুলো দেখে দয়াল নবীর এই সংবাদ শুনে হযরত আবু বকর যখন ঘরে ঢুকলেন, দেখলেন হ্যাঁ ঘটনা তাই। তখন তিনি বললেন কি, এসে উপস্থিত জনতাকে উপর লক্ষ্য করে বললেন, যাহারা রসুলের পূজা করে তারা জানিয়ে রাখুক তিনি মারা গেছেন, আর যারা আল্লাহকে মানে আল্লাহর পূজা করে তারা জানিয়ে রাখুক আল্লাহ চিরঞ্জীব।